এনারা পোকামাকড় খায় এটা জানি, কিন্তু জেতা ইঁদুর আটতেছে, তেল আটতেছে ভাতের উপরে, এটা কিভাবে সম্ভব খাওয়ার?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অস্থির বাঙালির মজা মজা ভিডিও নিলাম আমরা ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে নিয়ে আসলাম নতুন নতুন বাঙালিদের করা মজার মজার এবং হাসির হাসির ভিডিও। তো কথা না বলিয়ে চলেন ভিডিওগুলো দেখি এবং মন খুলে হাসি।
নিজের লাইফে সাকসেস হ ভাই, কারণ মেয়েরা মুখ দেখে ভালোবাসে না,
আচ্ছা,
টাকা দেখে ভালোবাসে।
হ্যাঁ মেরি জান।
জীবনে প্রথম গাঞ্জে করে মুখ থেকে এত সুন্দর উপদেশ শুনলাম, কিন্তু ভাই আমার তো টাকাও নাই, চেহারাও নাই, তাহলে আমার কি উপায় হইব?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
এমনি এমনি অস্থির বাঙালি বলে না, দেখেন এতদিন তো নৌকা পানি দিয়ে চলছে আর এখন কাদা দিয়ে চলে, এই জন্য তো বলে অস্থির বাঙালি। কথায় আছে না, গাজার নৌকা পাহাড় দিয়ে যায়।
গলা অব্দি পানি আ গয়া, গামছা भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
আগে দাঁড়ান ভাই, বুকে জ্বালা পরে বান্ধেন। ওনারা চিনতে পারছেন উনি নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ। তো কি দেখে যে উনি সুদর্শন পুরুষ দিল, তো ভিডিওটা দেখে যান কেমন সুদর্শন পুরুষ। বাইরে ভাই, আমার সাদা মনে একটাই প্রশ্ন, এই বুড়া এত সুন্দর মেয়ে ফড়াইলো কেমনে? কেউ যদি জানে তাহলে কমেন্ট বক্সে বলে যায়, নেক্সট টাইম আমি ট্রাই করা।
আচ্ছা,
একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
বন্ধু দেখ তো শ্বশুরে কত সুন্দর গান গায়, তো ভিডিওটা তার কাছে শেয়ার করলাম। আর আপনারা ওই গানটা শুনে যান, অনেক মজার আছে। আপনাদের কোনো বন্ধু থাকে তাহলে ভিডিওটা তার কাছে সেন্ড করেন।
रुको जरा, सबर करो।
মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই।
আপনি 10-এ 10 পাইছেন।
বাইরে ভাই মাঝে মধ্যে ভাবি বাংলাদেশে জন্ম না নিলে এত বিনোদন দেখতে পারতাম না। দেখেন একটা ব্যানওয়ালা কি লাগাই দিচ্ছে, ব্যানের সাথে ফ্যান লাগাইছে, আইসক্রিম লাগাইছে, জুস লাগাইছে, গরম পাইব কই।
সাব্বাস পাইনা, সাব্বাস।
এই ভিডিওটা বিবাহিত লোকদের জন্য, তো হুজুরে কি বলে ভিডিওটা দেখে যান। আর এই ভিডিওটা দেওয়ার পর ভাবির রিয়াকশনটা কি হয়, ভাই কি বেঁচে আছে না হাসপাতালে আছে?
গুড বাই গয়া।
স্ত্রীর হাতে যে ফোনটা দিবেন ওই ফোনটা মাঝে মাঝে একটু চেক করবেন, মাঝে মাঝে আপনি একটু লকটা খুলবেন। যদি লক দেখেন জড়ানো ঘোরানো লক দিয়া, তাইলে বলবেন আপনার স্ত্রী অন্য জায়গায় লক খুলে বসে আছে।
বিয়ের পর বউরা সারাক্ষণ কানে করে জ্ঞান জ্ঞান করে, সেই চিন্তা করে আমার বন্ধু বউয়া মেয়েকে বিয়ে করছিল, কিন্তু তারপরে দেখেন কি অবস্থাটা।
এইটাও সম্ভব?
रुको जरा।
আমার বান্ধবী আর বান্ধবীর মা যখন ঘুরতে গিয়েছিল দেখেন নদীর পাড়ে, তারপর যে অবস্থা হলো আর কি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।